নমস্কার বন্ধুরা, Simar Prithibi Vlogs-এ আপনাদের স্বাগত। দিনটা ছিল 14ই আগস্ট, সময় ছিল রাত্রি 9টা। ব্যাগপত্র গুছিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে দেখলাম ভুবনেশ্বর শহর তিন রঙের আলোয় ছেয়ে গিয়েছে। ভীষণ সুন্দর লাগছিল শহরটাকে দেখতে। ভাগ্যিস বাড়ির বাইরে বেরিয়েছিলাম, না হলে এত সুন্দরভাবে সাজানো শহরটাকে দেখার সুযোগই হতো না। তো যাই হোক, পতাকার রঙে সাজানো শহরটাকে দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যে। আমাদের সাথে আমার বান্ধবী ও তার ফ্যামিলিও যাচ্ছে এই ট্যুরে। সারাকে নিয়ে এই প্রথমবার আমি এত দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। আমরা সবাই না দারুণ এক্সাইটেড ছিলাম। ট্রেন আসতে একটু দেরি ছিল, তাই আমরা সবাই ওভারব্রিজে অপেক্ষা করছিলাম। অবশেষে 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসার ঘোষণা হয় এবং রাত্রি 10টা 42-এ আমাদের ট্রেন করমণ্ডল এক্সপ্রেস প্ল্যাটফর্মে ঢোকে। কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমাদের বগি কোন জায়গায় থাকবে। তাই ট্রেন আসার পর আমাদের ট্রেনে ওঠার জন্য রীতিমতো ছুটতে হয়েছিল, কারণ ট্রেন দাঁড়াবে মাত্র 5 মিনিটের জন্য। তার ওপরে রতি ও সানা গিয়েছিল ভুল বগিতে উঠে। ওদের আবার ডেকে ট্রেন ছাড়ার 45 সেকেন্ড আগে বলতে পারেন আমরা ট্রেনে উঠেছি। তো যাই হোক, ছোটাছুটি করে শেষ পর্যন্ত আমরা আমাদের সঠিক বগিতে উঠি এবং আমাদের সিটে বসি। ডিনার আমরা বাড়ি থেকে করেই বেরিয়েছিলাম, তা একটু ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ট্রেনে ঘুম আমার খুব একটা হয় না। তাই বারবার ঘড়ি দেখছিলাম, ফোন চেক করছিলাম যে কোথায় ট্রেন এসেছে, কোথায় এখন আমরা। এইরকম করতে করতে মোটামুটি আমরা আমাদের ডেস্টিনেশন বিশাখাপত্তনমে পৌঁছই। ঘড়িতে বাজে তখন 5টা 36। আমরা সবাই স্টেশনে দাঁড়িয়ে আছি। কোথায় যাব, কোন দিকে যাব এই ভাবছিলাম। তখন দেখলাম স্টেশনের মধ্যে একটা গাড়ি এসে দাঁড়ালো, খানিকটা টোটোর মতো বলতে পারেন। গাড়ির ড্রাইভার দাদা বললেন পার পার্সন 50 টাকা দিলে আমাদের একদম স্টেশনের বাইরে পৌঁছে দেবেন। তাই কোনো কিছু না ভেবে ব্যাগপত্র নিয়ে বাচ্চা নিয়ে গাড়িতে উঠে বসি, কারণ বাচ্চা ও ভারী ভারী ব্যাগপত্র নিয়ে ওভারব্রিজে ওঠা, স্টেশনের বাইরে পর্যন্ত হাঁটা একটু কষ্টকরই হয়ে যেত। তাই সুযোগটা যখন এলো তাই হাতছাড়া করলাম না। তো সুন্দরভাবে খুব স্মুথলি বলতে পারেন গাড়িতে করে আমরা স্টেশনের বাইরে চলে আসি। আমার মনে হয় এইরকম গাড়ি প্রত্যেক বড় বড় স্টেশনেই থাকা দরকার। যারা বয়স্ক মানুষ থাকেন তাদের জন্য অনেকটাই হেল্প হয়ে যাবে। আমি জানি না অন্য কোনো স্টেশনে এই গাড়ির বা কোনো ব্যবস্থা আছে কি না। বিশাখাপত্তনম স্টেশনে দেখে আমার খুব ভালো লাগলো। তো স্টেশনের বাইরে বেরিয়ে খুব ফ্রেশ লাগছিল নিজেকে। সকালে সুন্দর স্নিগ্ধ হাওয়া শরীরে লাগছিল, খুব বেশি ঠান্ডা বা গরম কোনোটাই ছিল না। ওয়েদার খুব প্লেজেন্ট ছিল। স্টেশনের বাইরে একটা অটোতে করে আমরা হোটেলের পথে যখন যাচ্ছিলাম, দেখলাম শহরের রাস্তাঘাট বেশ পরিষ্কার, সুন্দর, ছিমছাম।
আচ্ছা, আপনারা কি জানেন বিশাখাপত্তনমকে কেন সবাই ভাইজাগ বলে ডাকে? চলুন আপনাদের সাথে স্টোরিটা শেয়ার করি। আসলে দেবতা বিশাখা অর্থাৎ কার্তিকের নামে শহরের নামকরণ হয়েছিল বিশাখাপত্তনম। কিন্তু ইংরেজদের কাছে এই নামটা ছিল অনেক কঠিন, তাই তারা সংক্ষিপ্ত করে বলতো বিজাগাপত্তম। আর সেখান থেকেই তৈরি হলো সহজ আর সরল আদুরে নাম ভাইজাগ। আজ সবাই এই নামেই চেনে শহরটিকে। সহজ করে বললে বলতে হয়, কঠিন নামের ঝামেলা থেকে জন্ম নিয়েছিল এই ছোট্ট সুন্দর আর আদুরে নাম ভাইজাগ। ভাইজ্যাগ শহরের দৃশ্য উপভোগই করছিলাম যখন আমাদের অটো এসে দাঁড়ালো এমন একটা জায়গায় যেখানে শহরটা সমুদ্রের তীরে এসে মিশেছে। ওই দূরে দেখতে পেলাম বঙ্গোপসাগরের বিশাল জলরাশি। তো চলুন হোটেল চেক ইন করি। হোটেল চেক ইন করার পর আমরা রুমের ভেতরে আসি। আমরা চারজন ছিলাম, তাই এইরকম একটা ডাবল বেড রুম নিয়েছিলাম। রুমটা বেশ বড় ছিল, বাথরুমটাও ঠিকঠাক ছিল। একটা বড় লম্বা মিরর, দুটো চেয়ার, টিভি, সোফা সবই ছিল। আমার পুচু বুড়িটা দেখছেন কেমন আনন্দে নাচ করছে। রুমটা থেকে নাকি সমুদ্রের ভিউটাও একটু পাওয়া যায়। চলুন তো দেখি। ওই দেখুন, কোণ করে হলেও এই জানালাটা দিয়ে ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এক ঘন্টা রেস্ট করার পর সবাই রেডি হয়ে গিয়েছি ভাইজাগ শহরটা ঘুরে দেখবো বলে। নিচে রিসেপশন এরিয়াতে এসে গাড়ির অপেক্ষা করছিলাম। দিনটি যেহেতু ছিল 15th August, স্বাধীনতা দিবস, তাই তিন রঙের বেলুন দিয়ে রিসেপশন এরিয়াটা সুন্দর করে সাজানো হচ্ছিল। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমি আপনাদের ভাইজাগ শহরটি ঘুরে দেখাবো। আজকের ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য বাই।